এক, দুই, তিন, চার, পাঁচ। আহ, এত বছর হয়া গেল, বাপ মায় বোঝে না বিয়ে শাদী করা লাগবে, ছেলে বড় হইছে। আমাকে এখনো বিয়ে করাইলো না কেন? আহ, বাপের কাছে বলতেই হবে। আর দেরি সইতেছে না। বাবা মায় কেন বোঝে না? এখন বোঝায় কাক দিয়ে? ও আচ্ছা, আমার তো দাদা আছে, দাদাই সব করতে পারবে। যাই তাহলে, দাদা দেখি কোথায় আছে। দাদি তো কইলো যে দাদা জমি বাড়িতে গেছে, দেখি কোন জমিতে আছে, কোথায় যে আছে, কই যে খুঁজি। ও দাদা, দাদা!
কিরে নাতি, কি হইছে? আসতেছি। কিরে হইছে? বসছে তখন।
দাদা, তোমাক অনেক খুঁজলাম, পাইলাম না। পরে দাদিক কইলাম, দাদি কইলো যে তোর দাদা তো জমিতে গেছে, ওইখানে যা পাবি। আমি অনেক খোঁজাখুঁজি করার পর এখানে তোমাক পাইলাম। এখন একটা কথা কইতে আইলাম, আমার দেখো, আমার বন্ধুরা, এই যে রবিউল, শাকিল, সাজু, সবাই বিয়ে করছে আমার আগে আগে। আমি কবে বিয়ে করব? এটা বোঝাইবে কে?
আচ্ছা, কি হইছে ক তো, দেখাং ক।
কি আর হইছে? তোমরা মোর বাপটাক বুঝবের পান না, মোর যে বিয়ের বয়স হইছে, সেটা কি তোমরা বোঝেন না? মোর বাপে বোঝে না।
আচ্ছা, ঠিক আছে, আমি কথা কবার লেসছি, যা করার করবে লেসছি আমি। এই বিষয় নিয়ে টেনশন করার তোর দরকার নাই, যা বাড়ি যা এখন যা।
হ্যাঁ, সেটা যেন হয়, না হলে কিন্তু মুই বাড়িত থাকবের না।
আচ্ছা, ঠিক আছে, কথাটা মোক কলু, মুই দেখবে লেসছং।
তুই কাম ফেলাও, তুই কাম থুই আগত অট্টে যা।
আচ্ছা, ঠিক আছে, যা তুই, মুই আসবে লেসছং।
এটা মুই গেনু।
আচ্ছা।
ও দাদা, আরেকটা কথা, আরেকটা কথা, শোন, শোন, শোন।
কিরে হইছে তোর আবার?
এখন মুই যেটা কং, ওটা ভালো করি শোন। তুই যে করি হোক তাড়াতাড়ি ব্যবস্থাটা কর, মোক বিয়ে করাই লাগবে।
আচ্ছা, প্রয়োজনে দরকার হইলে মুই বিয়ে করি তোক দেম, বেটা তো মোর। তোর টেনশন করার দরকার নাই, তুই বাড়িত যা।
হোক দাদা, মুই গেলুম তাহলে।
আচ্ছা, যা।
দাদা, দেখিস দাদা।
ঠিক আছে, দরকার।
একটা মাত্র নাতি দাদা।
আচ্ছা, আচ্ছা, ঠিক আছে, যা।
কি যুগ আসি গেল রে। শালা কাই বলে বিয়ে করে নাতিটে মাইনষের বিয়ে দেই পাগলা লাগছে রে। কোন যুগত পড়ি গেছং। দুই শালার কামই করবেন না আজকে। বাল আজকে দেখাং বেটাটা কই আছে। কাম তো আর হইল না নাতিরে জেনে। এখন যাই গোসলটা দিয়ে বেটাটা জানা বুঝে। এমনিতে এটা যে গরম, তার উপর নাতিটে যা এত জ্বালা। আহ, বিয়ের ব্যবস্থাটা আমাকে করা লাগবে। এই গরমত মানুষ বিয়ে করে, ঠান্ডা হইলে সেটা একটা দেখনু হয়। এই নাতিরে তো পাগলা বানাই দিলে মোক।
কি একটা অবস্থা, এই বয়সে বেটাটা বিয়ে করতে চাইতেছে, কি করি? ওর দাদাই আমাকে আসি বলতেছে বিয়ে করার কথা, যে তোর ছেলে বিয়ে দিস না। আমার একটা বন্ধু আছে, দেখি বন্ধুটা কই। বন্ধুটা তো বাজারে যাওয়ার কথা, দেখি রাস্তার খুঁজে দেখি আছে কিনা। এ বন্ধু, এ বন্ধু, শোন শোন, অনেকদিন পর দেখলাম।
কি কি সমস্যা?
একটা দরকারি কথা ছিল, এখানে দাঁড়িয়ে থাকি তো বলা সম্ভব না, একটু বসি।
আচ্ছা বস ওইদিক যাই। আচ্ছা চল।
খুব ব্যস্ত নাকি?
না না চল।
আচ্ছা একটু বসে কথা বলি।
আচ্ছা বস দেখি। বল দেখি তোর কি সমস্যা।
বন্ধু, এখন যেটা কথা বলতে চাইতেছি, জানি না বলাটা ঠিক হবে কি না, তবে যেটা বলবো তোর আর আমার মাঝে থাকবে।
আচ্ছা কি কথা বল না।
আর কথাটা এমন একটা গোপনের কাজটা করতে হবে।
আচ্ছা বল না, কি কথাটা কি সেটা তো বলবি।
মানে আমার তো একটা ছেলে আছে, তুই জানিস। এখন ছেলেটা বিয়ে করতে চাইতেছে,
ওর কি বয়স হয়েছে?
এটাই তো আমার বড় টেনশন। এখন এখন ও ধরছে ওর দাদাকে, মানে বাবাকে তো বলতে পারে না, দাদাকে বলতেছি যে আমাকে বিয়ে করাই দি।
আমার কি করা লাগবে বল।
এখন দাদা আসি আমাকে বোঝাইতেছে ওর। এখন আমি মেয়ে কোথায় পাবো? ছেলের তো বাবা আমি, আমি তো নিজে থেকে খুঁজতে পারি। এই জন্য তোকে বললাম তুই দেখ কোনো তোর খোঁজে যদি মেয়ে থাকে, আমার ছেলেটার যদি বিয়ের ব্যবস্থা করা যায়, ওখানে ভালো কোনো মেয়ে থাকে দেখ।
আচ্ছা ঠিক আছে, যেহেতু তুই কথাটা বললি, আমার কাছে একটা মেয়ে আছে। হ্যাঁ আচ্ছা, আমি এই মেয়ের বাবার সাথে কথা বলে দেখি কি বলে।
মেয়ে তো ভালো?
হ্যাঁ, মেয়ে ভালো আছে।
মেয়ে ভালো হলে কোনো টাকা পয়সা কিছু নেবো না, শুধু ছেলে বিয়ে দিয়ে দেবো।
আচ্ছা, আমিও মেয়ের বাবার সাথে কথা বলি, দেখি কি বলে উনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি কবে জানতে পারবো?
আচ্ছা বন্ধু, আমি তো কালকে জানাই দিব।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা থাক, হ্যাঁ আচ্ছা।
আচ্ছা বন্ধু, ভালো থাক। আচ্ছা।